আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো আজকে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। তো সকল বাচ্চা থেকে নিয়ে আমরা একটা মিছিলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের মিছিল বেরিয়ে পড়েছে সামনে। তো আমাদের মুসল্লিগণ এবং আমাদের কিছু বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা মিছিলে বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছেন সেই মিছিল।
नारे तकबीर, नारे तकबीर, नारे कियामत, तोहा का आमद, यासीन की आमद, मुख्तार की आमद, नईम की आमद, सालार की आमद, यासीन की आमद, दीन इस्लाम जिंदाबाद, दीन इस्लाम जिंदाबाद, नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, नारे हैदरी, नारे हैदरी, ओली का दामन, ओली का दामन, पीर का दामन, पीर का दामन, अली का दामन, अली का दामन, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, পত্তি পত্তি ফুল ফুল, পত্তি পত্তি ফুল ফুল।
তো ঝিল্লি পূর্বপাড়া যেটা হাজি বিবিতলা, তো সেটা মিছিল এসছে, দেখতে পাচ্ছ।
মহান নবী তোমায় জানাই আসসালাম, প্রিয় নবী নবী তোমায় জানাই আসসালাম।
চল চল চল, এই এই তুই সামনে যাস না, তুই সামনে যাস না।
শান্তির বাণী আনলো কে? শান্তির বাণী আনলো কে? আল্লাহর বাণী আনলো কে? আল্লাহর বাণী আনলো কে? আল্লাহর পরিচয় দিলেন কে? আমাদেরকে সালাম দিলেন কে?
তো একটি দল যাচ্ছে, সেটা হচ্ছে ঝিল্লি হাজবি পাড়া, যেটা পূর্ব পাড়া বলছে, নোনাডাঙ্গা যেতে হাজবিতলা সেটা। আর এটা আমাদের ঝিল্লি বাগানপাড়া মিছিল আসছে।
আজকে আমাদের খুশির দিন।
এক সাইডে সাইডে টোটো, এক সাইড করে দিয়ে টোটোগুলো আসছে।
মহান নবী তোমায় জানাই আসসালাতু ওয়াসসালাম। মরুর বুকের উদার চেতা মহান নবী, দয়ার নবী, মায়ার নবী তোমায় জানাই আসসালাতু ওয়াসসালাম। মরুর বুকের উদার চেতা দয়ার নবী, মায়ার নবী তোমায় জানাই আসসালাতু ওয়াসসালাম। আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের খুশির দিন, তাই বিশ্ব নবীর জন্ম দিবস পালন করুন, তাই নূর নবীর জন্ম দিবস পালন করুন, তাই আখিরি নবীর জন্ম দিবস পালন করুন, তাই শ্রেষ্ঠ নবীর জন্ম দিবস। মহান নবী, দয়ার নবী, মায়ার নবী তোমায় জানাই আসসালাতু ওয়াসসালাম।
সেখানে আমাদের মিছিলটা ঘোরানো হচ্ছে। এখান থেকে আমরা যাব না, এটা নোনাডাঙ্গার রাস্তা। তো এখানে শেষ, এখানে ঘুরিয়ে নিচ্ছি মিছিলটা। তো ছেলেরা সব এখানে ঘুরছে, দেখতে পাচ্ছেন। মসজিদটা দেখুন, খুব সুন্দর মসজিদ, ঝিল্লি হাজিবি পাড়া, খুব সুন্দর মসজিদ। আমাদের ঝিল্লি হাই স্কুল। এই রাস্তা দিয়ে যাচ্ছি, বাথান দিয়ে ঘুরবো, হাটতলা, ঝিল্লি নামপাড়া, যেটা বাথান রাস্তা দিয়ে আমরা হাটতলামুখী।
আজকে সোমবার, আজকে বাজার আমাদের ঝিল্লি গ্রামের। চল হট হট যা হট। তো বাজার আজকে আবহাওয়া খারাপ, সেই জন্য বাজারে খুব একটা ভিড় নেই। এই চলে এসো,
আমাদের স্মৃতি ও আজও আমরা এখানে হাজির হয়েছি আপনাদেরই সেবায়। আমরা এনেছি সেই বিখ্যাত চর্মরোগের মলম ডার্মোগার্ড। ডার্মোগার্ড চর্মরোগের মলম, যে কোনো চর্মরোগে অব্যর্থ, বিশেষ ফর্মুলায় প্রস্তুত করা অ্যান্টিসেপটিক মলম এই ডার্মোগার্ড।
একটু সাইড দেন গো, একটু সাইড।
এই একটি মাত্র মলম ব্যবহারে যে কোনো চর্ম।
তো বাজার থেকে বেরিয়ে চলে আসছি এখন বাজার পাড়া হয়ে, আমাদের ঝিল্লি বাজার পাড়া, সেখান দিয়ে গিয়ে আমাদের বাগান পাড়া হয়ে ঘুরবো, মালাই কাকুর দোকান হয়ে আমাদের বাড়ি হয়ে একদম চলে যাবো মাঠপাড়া। মাঠপাড়া থেকে আবার ঘুরে চলে আসবো প্রাইমারি স্কুল হয়ে। তো আমাদের বাজারপাড়া যে দেওয়ানপাড়া একটা মসজিদ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা মসজিদ। ভেতরটা খুব সুন্দর করেছে, বাইরটা অতটা পরিষ্কার হয়নি, কালারিং করেনি, তো ভিতরটা খুবই সুন্দর করেছে। ভিতরটা একদিন দেখাবো, দেখতে পাচ্ছেন। দেওয়ানপাড়াটি এটা ডাহাতলা, খুব সুন্দর একটি ডাহাতলা। এবং বাজারপাড়া হয়ে সপতার দোকান হয়ে আমাদের এই বাজারপাড়া হয়ে চলে যাবো মোলা কাকুর দোকান হয়ে রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে যেতাম, কিন্তু এই রাস্তাটা সব পাড়া হয়ে পড়ছে, এই রাস্তাটা একটু খারাপ আছে, সেই জন্য এদিকে যাবো না, এই রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে শেষ করব, গোটা গ্রামটা ঘোরানো হয়ে গেল। শেষে আমরা বাগানপাড়া রাস্তা হয়ে মসজিদ ঢুকছি, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন, তো সেই জন্য ঘোরা হলো না। পীরতলা যেতাম, ওখানে গিয়ে কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, তো সেখানে কিছু টিফিন দিতাম। তো পীরতলা যাওয়া হলো না, বৃষ্টি পড়ছেই, আবহাওয়া খুব খারাপ। তো সেই কারণ থেকে আমরা মসজিদে বাচ্চাদেরকে সবকে ভরে হাতে একটা করে টিফিন ধরিয়ে এখানে আমরা মিছিলটা শেষ করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, বাচ্চাদের একটা খুশি যে একটা করে টিফিন পাচ্ছি, ঘুরলাম ঘুরে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। চলে আসছে মিছিল আমাদের। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন মিছিলটা এখানে শেষ করব।
তো আমাদের প্যান্ডেল আছে সামনে, তো এই প্যান্ডেলে আমরা বাচ্চাদেরকে একটা করে টিফিন দেবো হাতে। এখানে টিফিন দিয়ে মিছিলটা এখানে শেষ করব। প্যান্ডেলটা লাইন বাই লাইন বসে যা, এই লাইন কর দে। তো দেখতে থাকো ফুল ভিডিওটা। বাচ্চাদের হাতে একটা করে টিফিন হবে, খুব আনন্দ পাবে তারাও। তো টিফিন চলে এসছে, বাচ্চাদের হাতে একটা একটা করে টিফিন ধরানো হবে। লিয়ার পরে বসে থাকতে বলবি। এই লাইনটা ওখানে দিতে লাগলো, ওই লাইনটা এখানে। এই এক জায়গায় বস কেন পন্ডিতি করে বেড়াইছি কেন? সব কে দিচ্ছে কে কে? তো বাচ্চারা এখানে সব খাওয়া দাওয়া করবে না, বাড়িতে টিফিন নিয়ে চলে যাচ্ছে। তো এখানে আপাতত আমার মিছিলটা শেষ। তো ফুল ভিডিও দেখতে থাকলেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং একটা শেয়ার করবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তো আবার নিমতলায় পানি দেখতে পাচ্ছেন। এই পানিতে কি আর খাওয়া দাওয়া হতো? আজকে নবী রসুলের জন্মদিনে যে অনুষ্ঠানটা করা হয়েছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো দেখতেই পাচ্ছেন পানি। কি খসিলাম সব কতটা কৌড়াই খসিলাম না আবার না বান্ধবা নতুন করে। অনেক পানি।